হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকের ভিডিওটা মূলত খাওয়া দাওয়া নিয়েই। কয়েকদিন ধরে ভিডিও এডিট হয় না, শ্যুট যাবাই হয়, করা হয় না, আপলোড করা হয় না। যাই হোক, ঘুরতে বেরিয়েছিলাম বিকেলবেলায়, যে চটপটি খাচ্ছি, ফুচকা খাচ্ছি, এরকম একটা ভিডিও ছিল। আজকে হচ্ছে মানে কিছু মানুষ নিয়ে কিছু কথা বলতে ইচ্ছা করতেছে, কিন্তু পারতেছি না। পাবলিক প্লেস তো, শুধু ভদ্রতার খাতিরে ভাষাগুলো আটকায় রাখতেছি। মানুষ মনে করে কি নিজেদের কুকীর্তি কুকর্মগুলো হয়তো জানি না, অনেকের অনেক কিছুই জানি কিন্তু বলি না। কিছু কিছু মানুষের ব্যবহার দেখলে মনটাই চায় নিজের জুতাটা খুলে গালের মধ্যে দিতে পারতাম। কিছু কিছু বিয়াদব থাকে এরকম জীবনে, কি আর করার, সব বিয়াদব তার বিয়াদব হয় না, কিছু কিছু থাকে একদম থার্ড ক্লাস মার্কা বিয়াদব। আজকে সারা এই ভিডিওটা মোটামুটি সবটাই খাওয়া দাওয়া নিয়েই থাকার কথা ছিল, কিন্তু এর ভিতরে ভুলক্রমে কিছু ক্লিপ আসলে ঢুকে গেছে। আমরা একটা পার্টি করতেছিলাম, সেই পার্টির এক ক্লিপ অংশ অন্য কোথাও ভালো মতো দিয়ে দেবো পুরাটা। মন মেজাজ খারাপ থাকলেও মাঝে মাঝে মনে হয় যে একটু রান্না বান্না করলে হয়তো ভালো লাগবে। ঘোড়ার ডিম মানে মেজাজ খারাপ থাকলে সবই খারাপ হয়। পিঠা বানাইতে গেছি, এই যে কি অবস্থা, মনটাই চাইছে একদম চ্যাঙ্গা দিয়ে সব দিয়ে হেলাইয়া ফালতু সব জিনিসপাতি। তারপরে কোনো রকম করে হইলো, এই যে বানাচ্ছিলাম, পরে মানে দেখে আরও মেজাজ গরম হয়ে গেছে, কি যে হইছে, এই যে ছাতা হইছে, কি কইতাম এটারে, কি কওয়া যায়, ঘোড়ার ডিম কিচ্ছু হয় নাই। এই রাগ ঝাড়িগুলা কিছু কিছু পার্সোনাল লোকের উপর যদি ঝাড়তে পারতাম, বেশি না কয়েকটা যদি ঠাটায় থাপ্পড় মারতে পারতাম, জীবনটা সার্থক হইতো। এই বিয়াদবগুলো পাই না। মানুষ মনে করে কি চুপ থাকে দেখে মানে কিছু হয় না, বলা যায় না। অনেক কিছু বলার আছে ভাই, সবুর কর, ধৈর্য ধর। ধৈর্য আছে না, ধৈর্যের ফল নাকি মিষ্টি হয়, ওই মিষ্টি ফলও তোদের খাওয়াবো, সমস্যা নাই, রকর। কি আর করার, আম সরি এরকমভাবে কথা বলার জন্য, কারো খারাপ মাইন্ডে নিয়েন না। তাজিম বাবু লুঙ্গি পরেছিল, তার কিছু ভিডিও নিচ্ছিলাম। যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন দোয়া করবেন, সবার জন্য শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।